হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, শুভ রাত্রি। এখন আনুমানিক আজকে আমাদের আজকে এখানে তারিখ হচ্ছে 16 তারিখ, 16/02/2025, মানে 16ই ফেব্রুয়ারি 2025। আমি যে সময় ভিডিওটা করছি, ভিডিওটা প্রায় 10টা বেজে 30 মিনিট। সর্বপ্রথমে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যেভাবে পারফরমেন্স করেছেন অসাধারণ, মাইন্ড ব্লোয়িং, এবং মানে প্রত্যেকের কৃতিত্ব, প্রত্যেকের অবদান অনস্বীকার্য, চির কৃতজ্ঞ প্রত্যেকের কাছেই এবং মনে রাখার মতো। প্রত্যেকেই যথেষ্ট ভালো পারফরমেন্স করেছেন এবং খুব জোশ নিয়ে পারফরমেন্স করেছেন। প্রত্যেককে আমার পক্ষ থেকে আন্তরিক হৃদয় থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা খুব ভালো ট্র্যাক লাইনে রয়েছি। ডিস অ্যালপেস একটা ভালো সিস্টেম, খুব ভালো সিস্টেমের মধ্যে রয়েছি। এখন কতগুলো নিয়ম আমাদের মেনে চলতে হবে। প্রথম কথা হচ্ছে গ্রুপটাকে আমাদের ফলো করা। নাম্বার 1 পয়েন্ট, গ্রুপটাকে ফলো করুন। গ্রুপে কি দেওয়া হচ্ছে সে আপডেট বার্তাগুলো দেখুন এবং গ্রুপটাকে খুব সেন্সিটিভভাবে ফলো করুন। দ্বিতীয় নম্বর আপডেট, কোম্পানির তরফ থেকে আপডেট টপ লিডারদের কাছ থেকে না আসা পর্যন্ত যে আপডেটগুলো দেওয়া হবে টপ লিডারদের পক্ষ থেকে, সেই আপডেটগুলোকে ফলো করুন, ইনস্ট্রাকশনগুলো ফলো করুন, বা আপনার সমস্ত কিছু এভরিথিং। এবং যাদের এখনও কেওয়াইসি বাকি রয়েছে তাদের প্লিজ কেওয়াইসি করে নিন। এবং যদি আপনার কেউ এখনও কেউ ফোনে কারোর সাথে যোগাযোগ হচ্ছে না, হয়তো আর অল্প কিছুক্ষণ সময় রয়েছে, তার মধ্যে যেটুকু মিনিমাম যে যোগাযোগ সেটা করে নিন। এবং আবারও প্রত্যেকের কাছে অনুরোধ, খুব খুব ভালো পারফরমেন্স করেছেন প্রত্যেকে। আমি নাম একজন দুজনের নাম নিয়ে হবে না, বিশেষ করে বিশেষ বিশেষ যাদেরকে ধন্যবাদ জানাই, বিশেষ করে মাস্টারমশাই কাদের মাস্টারমশাই, বিশেষ করে রতন শর্মা দা, বিশেষ করে তাবারক স্যার, বিশেষ করে রঞ্জিত স্যার, বিশেষ করে আরও অনেকেই রয়েছেন। আমি মানে হয়তো এই মুহূর্তে নাম মনে পড়ছে না, আরও অনেকেই রয়েছেন, অনেকেই, ফটিক ভাই থেকে শুরু করে আপনার তপন দা থেকে শুরু করে আপনার যারা রয়েছেন, আরও অনেকেই রয়েছেন। আমি তাদের কথা বলে মানে শেষ করতে পারবো না। প্রত্যেককেই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। আমরা খুব ভালো প্ল্যাটফর্মে রয়েছি এবং সেটা আগামী দিনে ইমপ্লিমেন্ট, এবার কথায় না কাজে প্রমাণ হবে। তো এই মুহূর্তে একটাই কাজ, সেটা হচ্ছে গ্রুপটাকে ফলো করা এবং ইনস্ট্রাকশনগুলো ফলো করা এবং অবশ্যই জুমে আসুন। অনেকেই বুঝে না বুঝে রেজিস্ট্রেশন করেছেন, কেওয়াইসি করেছেন, এবং যারা বুঝেছেন তারা তো বেটার, যারা এখনও বোঝেননি, এখনও আপনার হাতে যে সময় রয়েছে, মানে এখন থেকে আপনি একদম বিষয়টাকে ক্লিয়ার। বা আজকে দেখুন এই সম্বন্ধে জানার অনেক প্ল্যাটফর্ম রয়েছে, ইউটিউবে গিয়ে নলেজ নিন, কোম্পানির যে জুম মিটিং হয়, টেলিগ্রাম মিটিং হয়, সেখানে গিয়ে নলেজ নিন। এবং তারপরে তো আমরা প্রত্যেকেই রয়েছি এবং আমাদের একটি খুব শীঘ্রই 2-1 দিনের মধ্যেই আমাদের একটি ফেস টু ফেস মিটিংয়ের অ্যারেঞ্জ করা হবে, সেগুলো গ্রুপে জানিয়ে দেওয়া হবে আমাদের মালদা টিমের পক্ষ থেকে, অর্থাৎ গাজল টিম, গাজল টু চাঁচল আপনার লোকাল এরিয়ার মধ্যে যে টিম হয়েছে বা এবং সরি, আরও দু একজন কথা না বললে হয় না, বিশেষ করে কোচবিহার থেকে মিঠুন দা, রতন শর্মা স্যার, আরও অনেকেই রয়েছেন। যাই হোক, আমি এই মুহূর্তে নাম মনে পড়ছে না যে কথাটা বলছিলাম। তো প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ। আনন্দে থাকুন, সুস্থ থাকুন, পরিবার নিয়ে আনন্দে থাকুন এবং আপডেটগুলো ফলো করুন। প্রত্যেকের কাছে অনুরোধ, রেজিস্ট্রেশন কমপ্লিট করে কেওয়াইসিটাকে অবশ্যই কমপ্লিট করে নেবেন এবং গ্রুপে আপডেটগুলো ফলো করুন। এবং প্রত্যেকের কাছে অনুরোধ যে একদম আমাদের কানেক্টিংয়ে থাকুন এবং গ্রুপে ফলো রাখুন, সমস্ত আপডেট গ্রুপে পাবেন। এবং এটাই বলে আমি শেষ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং খুবই ভালো প্ল্যাটফর্মে রয়েছি। মানে আজকে বিকেলবেলা আমাদের রেসপেক্টেড বিশ্বকর্মা স্যার একটা অডিও বার্তা দিয়েছিলেন যে অ্যাকাউন্ট লাল হতে চলেছে। তো বিশ্বাস এবং ভরসার সাথে এবং জেনুইন 100%, আমি কথাটা আবার রিপিট করছি, 100% আমরা সঠিক ট্র্যাক লাইনে রয়েছি। আমি সুস্থ মস্তিষ্কে আমরা বুঝিয়ে কথাগুলো বলছি এবং যে বিষয়টাকে ক্লিয়ারভাবে আপনি বোঝার চেষ্টা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।